খাদিজার জামাই
হ্যাঁ,
ওদিকে আছে। হ্যাঁ নেই।
হ্যাঁ, তো অন্যরকম আছে।
ওই সাইডে থেকে এই সাইডে চলে আসছি মেলাতে। এটা মনে হয় আরো সুন্দর করছে মাশাআল্লাহ। এটা এই সাইডের বেশি সুন্দর লাগে না আপু? এই সাইডে অনেক সুন্দর করছে। এগুলো ভয় পায় না আপু দোলনাতে? আল্লাহ, এই দেখেন চলে আসছি, এখন গেট দিয়ে ঢুকবো। সবাই ঢুকতেছে আমারে ছাড়া। আজকে আপনাদের ভাই আমার একটু ভিডিও করে দেয় নাই, শুধু একা একা হাঁটতেছে সবাই হাতে। এ তুমি এখানে দাঁড়াও, সুন্দর লাগে মাশাআল্লাহ। এদিকে তাকাও, মোবাইল টিপি না, যাও। মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। না মাঝখানে দাঁড়াও, দাঁড়াও, এদিকে তাকাও। অনেক সুন্দর লাগে এই জায়গাটা আমার। এখানে বেশি সাজাইছে না, এদিক দিয়েও অনেক সুন্দর হয়েছে। এই দেখেন বাচ্চাদের খেলনা, অনেক সুন্দর লাগে এটা দেখেন।
আমরা যখন আগরতলা, আমি যখন বিয়ে হয়েছি তখন এরকম পার্কের থেকে গেছিলাম।
হ্যাঁ তোমার কইছে এটা হচ্ছে নৌকা, দেখেন।
এটা রকেটের মতো না একদম? এটা তো এখন সবাই উঠতেছে, দেখেন আমার অনেক ভয় লাগে বাবু। এখন উঠবো মনে হয় উপরে। এই দেখেন সবাই বসছে, দেখি সাতেন। এই দেখেন শুরু হয়ে গেছে। মাশাআল্লাহ, যে ভয় লাগে, ওরা চড়তেছে বাট আমার ভয় লাগতেছে।
কল্লা যেতে নিচে নুয়ে যায়, কল্লা নিচে নুয়ে যায় না।
আল্লাহ, কিভাবে সম্ভব আমি এটাই বুঝি না। আল্লাহ, ভয় পাই না? আল্লাহ, দেখছেন একবার যদি পড়তে পারে। সিলাইতেছে। আল্লাহ আল্লাহ, সিলাইতেছে সবাই, শুনলেন আবার সবাই। আল্লাহ, চিল্লাইতেছে ভয়ে। এটা দেখেন আবার, এটাও সরার বাবু। এটা দেখেন, মাশাআল্লাহ, এটাও সরার জায়গা বাচ্চাদের। দেখেন সরা, দেখেন দেখেন ঝিকিমিকি করতেছে। ওই দেখেন মানুষে কি চিল্লাপাল্লা করতেছে, চিল্লাইতেছে। আপু শুনতেছেন? আল্লাহ, অনেক চিল্লাইতেছে এগুলা। ওই দেখেন আমার হাজবেন্ড পিছনে। এই দেখেন আমার মাথা ঘুরতেছে। এটি হচ্ছে বাচ্চাদের সব।
এতটা কই গেছে গা?
নৌকা। এটি কি? এগুলো হচ্ছে আরেক ডিজাইনের। এরকম করছে এখন। লাইটিং আরেক রকম, দেখছেন নি? এই দেখেন সব ঘোড়া, সবাই মিলে ঘোড়া গাড়ি শেষ করে চলে যাইতেছি গাড়িতে। দেখেন সবাই ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন। টাটা। এই দেখেন চলে যাইতেছি।